আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। এটা হচ্ছে ডাব্লিউ বক্সের আপডেট সম্পর্কে, ঠিক আছে? তোমরা অনেকে অনেক বেশি কোশ্চেন করতেছো যে আরোনেক্স ভাই ডাব্লিউ বক্স কি আসলে এখন পেমেন্ট করবে নাকি আমাদেরকে আর পেমেন্ট দিবে না। অনেকে বলতেছো যে এটা স্ক্যাম করছে কিনা, আরোনেক্স ভাই আমাদের একটু একটু জানায় দেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি যেটা বলবো, তোমরা যদি আমার কথাটা শোনো ভাই, একটু মনোযোগ সহকারে শুনে তোমরা তারপরে এখানে কাজ করো যদি তোমাদের ভালো লাগে, ঠিক আছে? তো দেখো আমি মি অপশনে চলে গেছি। আজকের তারিখটা হচ্ছে 6 তারিখ, ঠিক আছে? সরি 4 তারিখ। আজকে 4 তারিখে আমি ভিডিওটা বানাইতেছি। অ্যান্ড এখানে যদি আমি উইথড্রয়াল রেকর্ডে যদি আমি চলে যাই, এইখানে তোমাদেরকে যদি ফার্স্ট অফ অল আমি দেখাইনি, দেখো আমি কিন্তু কালকে কিন্তু 400 টাকা উইথড্র করছি, বাট আমার পেমেন্টটা এখনও আসে নাই, হোল্ডে আছে। অ্যান্ড চলো এরপরে তোমাদেরকে দেখাই, এটা কিন্তু আমি উইথড্র করছি 11টার সময়, এটা কিন্তু হোল্ডে পড়ে আছে। এখন কথা হচ্ছে, আমি কিন্তু তোমাদেরকে এর আগেও বলছিলাম যে ভাই দেখো তোমরা উইথড্র করার জন্য সকাল 10টা থেকে 11টার ভিতরে উইথড্র করবা। অ্যান্ড তোমাদেরকে যদি আমি এখানে দেখাই, দেখো আমার এখানে টাইমটা একটু যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবে আমি 11টা 46-এ উইথড্র করছি, তারপরেও ভাই আমার পেমেন্ট আসে নাই। এরকম অনেকের সাথে হচ্ছে, ঠিক আছে? এর কারণে তোমরা অনেকে বলতে পারো যে আরোনিক্স ভাই আপনি তো বলছিলেন যে 10টা থেকে 11টার ভিতরে উইথড্র করলে আমাদের পেমেন্টটা চলে আসবে, বাট আসতেছে না। দেখো ভাই, এখন সত্যিকার অর্থে বলতে গেলে তোমরা ডাব্লিউ বক্সে উইথড্রল সমস্যা হিউজ পরিমাণ বেড়ে গেছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে তাদের কমিউনিটিতে চলে গেলেও তারা কিন্তু কোনোরকম কোনো আপডেট দিচ্ছে না, তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? আপডেট দিচ্ছে না, আর বিশেষ করে তাদের ইউজার এত পরিমাণে বেড়ে গেছে যার কারণে তারা কিন্তু পেমেন্ট করতে হিমশিম খাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড দেখতে পাচ্ছ আমার এখানে প্রায় 1200 টাকার মতো হোল্ডে পড়ে আছে। এরকম অনেকের অনেকের অনেক অনেক টাকা কিন্তু হোল্ডে পড়ে আছে। আর আজকে কিন্তু তারা টোটালি পেমেন্ট কাউকেই করে নাই। আমি অনেক আপডেট অনেক খবর নিছি অনেক জায়গায়, তোমরা হয়তো জানো যে হয়তো আরোনেক্স ভাই বসে আছে। না ভাই, আমি তোমাদের জন্যই কাজ করতেছি, তোমরা আমার পাশে আছো দেখে আমি তোমাদের জন্য কাজ করতে পারতেছি, ঠিক আছে? আসলে এখন এক কথায় বলতে গেলে তোমরা ডাব্লিউ বক্সে এখন কাজ করবা কি না, ঠিক আছে? বা এটা আদৌ আর পেমেন্ট করবে কিনা, সত্যিকার অর্থে এখন আমার যতটুকু মনে হচ্ছে যে এরা হয়তো বা আর আমাদেরকে ভালো মতো পেমেন্ট করতে পারবে না। বাট এর ভেতরেও হয়তো আগামীকাল আমি তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেট জানাই দিতে পারি, যদি তাদের ভালো কোনো পজিটিভ যদি কোনো আমি আপডেট পাই তবেই। দেখো তাদের টেলিগ্রাম আমরা চলে যাই, ঠিক আছে? এরপর তোমাদেরকে আমি টোটালি জানাই দিব যে আসলে ভাই এরা পেমেন্ট করবে কিনা আদৌ, ঠিক আছে? তো তারা টেলিগ্রামে লাস্ট পোস্ট করছে মে মাসের 13 তারিখে। দেখো কোনো আপডেট নাই, তাদের যে পেমেন্ট সমস্যা হয়েছে এটা নিয়ে কিন্তু তাদের কোনো চিন্তা নাই, কিছু নাই। আর অলরেডি তারা তাদের কমিউনিটিতে এখানে দেখতে পাচ্ছ তাদের কমিউনিটিতে কিন্তু প্রায় কতগুলো মেম্বার হয়ে গেছে, দেখতে পাচ্ছ 20,000 প্লাস কিন্তু মেম্বার হয়ে গেছে। তাদের কমিউনিটিতে শুধু এরা জয়েন করছে, বাট এ থেকেও কিন্তু বেশি লোক এখানে কাজ করতেছে। চলো এখন বলে দিই যে ভাই এখানে তোমরা এখনো কাজ করবে কিনা। সত্যিকার অর্থে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে এখন টোটালি তোমরা এটাতে কাজ বন্ধ করতে পারো। আরও দুইটা সাইট আছে ভালো ভালো সাইট, ঠিক আছে, ওইটাতে তোমরা কাজ কন্টিনিউ করতে পারো। বাট আমার যে অপিনিয়ন সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে ভাই তোমরা টোটালি ডাব্লিউ বক্সে বর্তমান কাজ বন্ধ করে দাও, ঠিক আছে? যদি এটা আবার পেমেন্ট রানিং হয় তখন আমি তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো জয়েন আসোই তোমরা, তো ওইখানে কিন্তু আমি জানাই দিব। যারা এখনও জয়েন নাই তোমরা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে, সরি আমি দেখাই দিই, তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নিবা। এখানে কিন্তু আমরা বিভিন্ন আর্নিং রিলেটেড সাইটও দিয়ে থাকি, এই যে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আর্নিং রিলেটেড সাইটও দিয়ে থাকি এবং কি তার পাশাপাশি বিভিন্ন আপডেটও দিয়ে থাকি। তো তোমরা এখানে জয়েন করে নিও, তাহলে যখন Wabox স্বাভাবিক হয়ে যাবে বা আবার তারা পেমেন্ট কন্টিনিউ করবে তখন কিন্তু আমি তোমাদেরকে আপডেটটা সাথে সাথে জানাই দিতে পারবো। বাট আপাতত আজকে আমি তোমাদেরকে বলতেছি তোমরা টোটালি এখানে কাজটা বন্ধ করে দাও, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ যেগুলো অ্যাড করছিলে সবগুলো আনলিঙ্ক করে দাও, ঠিক আছে? আর কোনো রকম কোনো হোয়াটসঅ্যাপ বাইন্ড করার দরকার নেই। যাদেরকে তোমরা কাজে ইনফ্লুয়েন্স করছিলে তাদেরকে বলে দাও যে ভাই আর এটাতে আপাতত কাজ করো না, তোমরা বাকি দুটাতে কাজ করো। আর নতুন দুইটা কাজ কিন্তু বর্তমানে রানিং রয়েছে, ওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা চাইলে ওগুলোতে কাজ করতে পারো, ওগুলো কিন্তু পেমেন্ট ভেরিফাই, ঠিক আছে? তো আপাতত তোমাদেরকে কিন্তু এটাই আপডেট দেওয়া ছিল, সেটা হচ্ছে ডাব্লিউ বক্সে তোমরা কেউ আপাতত কাজ করবে না, এটা কিন্তু হিউজ পরিমাণ পেমেন্ট প্রবলেম করতেছে, ঠিক আছে? তো এরপরে যদি তোমার মনে হয় যে কাজ করবা তাহলে ভাই সেটা তোমার ইচ্ছা। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।